একটি বেসরকারি ব্যাংকে সামান্য পিয়নের চাকরি করা অয়নবাবুর পরিবারে এখনকার এই চড়া বাজারে অভাব অনটন লেগেই রয়েছে। তাই বলে যে অয়নবাবুর সংসারে এই নিয়ে যে নিত্যদিন ঝগড়া অশান্তি চলছে তা কিন্তু একেবারেই নয়। কারণ কপাল গুণে তিনি স্ত্রী হিসেবে পেয়েছিলেন ছন্দা দেবীকে। অত্যন্ত দরিদ্র পরিবারের স্বল্প শিক্ষিতা ছন্দা দেবীর পুঁথিগত বিদ্যের অভাব থাকলেও মানব জীবনের প্রকৃত মূল্যবোধের শিক্ষা তিনি আয়ত্ত করেছিলেন নিজ স্বভাব গুণে। সংসারে অভাব অনটনের মধ্যেও কিভাবে সকলকে ভালো রেখে শান্তি বজায় রাখতে হয় তা তিনি বেশ বিলক্ষণই জানতেন। প্রতিকূল পরিস্থিতির মধ্যেও সুখ জিনিসটা যে একেবারেই অধরা নয়, কোনো কোনো মানুষের কাছে যে কি ভীষণ সহজলভ্য তা ছন্দা দেবীকে দেখলে সহজেই অনুমেয়। অল্পেতেই যারা সুখ খুঁজে নেওয়ার বিদ্যেটা আয়ত্ত করতে পেরেছেন তাদের কাছে টাকার পাহাড়ের কোনো মূল্যই নেই। প্রলোভনের হাতছানি তারা অবলীলায় উপেক্ষা করতে পারে। এই ধরনের গুটি কয়েক মানুষের মধ্যেই ছন্দা দেবীও একজন। স্বল্পতার মধ্যেই নিজের চাওয়া পাওয়া সীমিত রেখে অনাধিক্যের মধ্যেই সুখাধিক্যকে করায়ত্ত করে পরিবারের মানুষজনকে সুখে স্বাচ্ছন্দ্যে ভালো রাখতে তার জুড়ি মেলা ভার। আর অয়নবাবু হলেন সেই সব হাতে গোনা ভাগ্যবান পুরুষ মানুষদের মধ্যে অন্যতম, যারা সংসারের সব অভাব অনটন স্বচক্ষে দেখেও সাংসারিক ঝড়ঝাপটার সম্মুখীন না হয়ে নির্বিকার চিত্তে স্ত্রীরূপী পালে ভর করে নিশ্চিন্তে ভাসিয়ে দিয়েছেন নিজের জীবন তরী। তবে একটি বিষয়ে ছন্দা দেবী এত ব্যতিক্রমী হয়েও ছিলেন আর পাঁচটা নারীর মতোই সাধারণ। রক্তমাংসে গড়া প্রত্যেক সাধারণ মানুষেরই কিছু দুর্বলতা থাকে, ছন্দা দেবীও তার থেকে মুক্ত হতে পারেননি। একটি বিশেষ খাদ্যদ্রব্যের উপর তার ছিল মাত্রাতিরিক্ত আকর্ষণ, ক্ষীরের পায়েস। এই একটি জিনিসের প্রলোভন তিনি এই অভাবের সংসারেও কাটিয়ে উঠতে পারেননি কিছুতেই। প্রায় দিনই দুধ, কাজু, ঘি, কিশমিশে নিরর্থক অর্থ খরচ করে বানাতেন সুস্বাদু ক্ষীরের পায়েস।
টানাটানির এই সংসারে এই ক্ষীরের পায়েস খাওয়া বিলাসিতা ছাড়া কিছুই নয়, শুধু শুধু খানিক আর্থিক অপচয়। কিন্তু তবুও নিজের স্ত্রীর এই দুর্বলতার প্রতি প্রত্যক্ষ প্রশ্রয় ছিল অয়নবাবুর। তিনি ভালোভাবেই জানতেন যে মানুষটা সংসারের জন্য সব শখ আহ্লাদ ত্যাগ করেছেন, যার কোনো শখ পূরণের ক্ষমতাও তার নেই, স্বামী হিসেবে সেই মানুষটার এই সামান্য স্বাদটুকু অপূর্ণ রাখলে নিজের বিবেকের কাছে একেবারেই ছোট হয়ে যাবেন তিনি। তাই হাজার অসুবিধার মধ্যেও ছন্দা দেবীর এই ইচ্ছেটুকু পূরণ করে তৃপ্ত হতে চাইতেন অয়নবাবু। মাঝে মাঝে ঠাট্টা করে স্ত্রীকে বলতেন, কি এমন আছে তোমার এই ক্ষীরের পায়েসে যে কিছুতেই এর মোহ ছাড়তে পারো না তুমি? ছন্দা দেবী সলজ্জভাবে হেসে বলতেন, জানি না গো কি আছে, তবে এর স্বাদ কিছুতেই ভুলতে পারি না আমি। প্রতিবারই নতুন করে এই স্বাদের প্রেমে পড়ে যাই। ক্ষীরের এই পায়েস আমার কাছে অমৃত সমান। আমি মানুষের মৃত্যুর পর জাঁকজমক করে শ্রাদ্ধানুষ্ঠানের একদম পক্ষপাতী নই, বিশ্বাস করি না। আমার বড় ইচ্ছে মৃত্যুর আগে যেন এক বাটি এই পায়েস প্রাণ ভরে খেতে পারি, তাহলেই আমার আত্মা শান্তি পাবে। ছন্দা দেবীর এই কথায় অয়নবাবু আর ছেলে শুভ্র দুজনেই হেসে উঠত। স্বামী আর ছেলের হাসির দমকে লজ্জা পেয়ে ব্যথিত মনে আর কোনো কথা না বলে ছন্দা দেবী উঠে চলে যেতেন ঘর থেকে। এই অমায়িক ও গুণী স্ত্রী রত্নটিকে পেয়ে নিজের একমাত্র সন্তান শুভ্রনীলকে নিয়ে খুব সরল মসৃণ পথেই সুখ সাগরে গা ভাসিয়ে দিব্যি কেটে যাচ্ছিল অলস অয়নবাবুর প্রতিটি দিন। কয়েক ঘন্টার অফিসটুকু ছাড়া সংসারের সব দায়িত্ব ছন্দা দেবীর ঘাড়ে ফেলে তিনি একেবারেই নিশ্চিন্ত। অয়নবাবুর মাইনের এই স্বল্প টাকায় ছেলের পড়াশোনা, চারবেলা তিনজন মানুষের খাওয়া পড়া, অসুখ বিসুখের খরচ সব গুনে গুনে একাই চালান ছন্দা দেবী। তবুও কোনো অভিযোগ নেই তার। হাসি মুখেই সবাইকে স্নেহ ভালোবাসার আচ্ছাদনে আবৃত রেখেছেন সর্বদা।
শুভ্র হয়েছে একেবারে মায়ের মতন। কখনোই কোনো ব্যাপারে অভিযোগ, অসন্তোষ প্রকাশ করাটা ওর স্বভাব বিরুদ্ধ। অল্পেতেই খুশি থাকার শিক্ষাটা মায়ের কাছ থেকে দিব্যি আয়ত্ত করে নিয়েছে এই শিশু বয়সেই। মায়ের আদর্শেই গড়ে তুলেছে নিজেকে। এই তিন সহৃদয় মানুষের ছোট্ট পরিবারে তাই কোনো অভাবই তার মলিন ছায়া ফেলতে পারেনি কখনো। খরস্রোতা তটিনী তরঙ্গের মতো জীবন তরঙ্গও চলে তার নিজের ছন্দে। সোজা পথে চলতে চলতে কোনো কিছুতে বাধাপ্রাপ্ত হয়ে হঠাৎই যেমন নদী বাঁক নেয় অন্য পথে, তেমনি এই মানব জীবনেও বুঝে ওঠার আগেই আচম্বিতেই নেমে আসে অনেক দুর্যোগ, ঘটে যায় অনেক দুর্ঘটনা। অভাব অনটনের মধ্যেও এই নিম্নবিত্ত পরিবারটি সুখে আনন্দে সোজা সরল রেখার মতোই বাকি জীবনটুকু কাটিয়ে দিতে পারত নিশ্চিন্তে। কিন্তু ভাগ্য বিমুখ হলে মানুষ বড় অসহায়। বিপর্যয়ের আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় কত শত সুখের নীড়। বাঁক নেয় দুর্গম অমসৃণ পথে। ব্যতিক্রম হলো না এক্ষেত্রেও। অফিস থেকে ফেরার পথে রাস্তা পার হতে গিয়ে হঠাৎই একদিন ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ হারালেন অয়নবাবু। স্বামীর এই আকস্মিক মর্মান্তিক মৃত্যুতে শোকস্তব্ধ হলেন ছন্দা দেবী। কিংকর্তব্য বিমূঢ় দিশেহারা মানুষটার স্বভাবসিদ্ধ মুখের হাসিটুকু মিলিয়ে যায় এই চরম আঘাতে। কিছুতেই মেনে নিতে পারছেন না অয়নবাবুর চলে যাওয়াটা। অভাবের মধ্যেও যে কাছের মানুষটার শুধু পাশে থাকাটাই ছন্দা দেবীর সুখের কারণ ছিল, আজ সেই মানুষটাকে অকালে হারিয়ে সমস্ত পৃথিবীটাই যেন ঘোর অমাবস্যার কালো রাত্রির মতোই অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল তার কাছে। তবুও ছেলের মুখ চেয়ে যতটা পারে সংযত রাখার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন নিজেকে, কিন্তু পারছেন কই? তার মুখের দিকে চাইলে অনায়াসেই যে কেউ পড়ে নিতে পারবে তার মনের যন্ত্রণাটা। ছন্দা দেবীর মুখের সেই পরিচিত স্নিগ্ধ হাসি উধাও হয়ে গেছে। পরিবর্তে এখন সেখানে স্থায়ীভাবে জায়গা করে নিয়েছে গভীর এক বিষণ্ণতা, সাথে কর্তব্য পালনের ভাষাহীন কাঠিন্য।
অয়নবাবুর আকস্মিক মৃত্যুতে দশ বছরের ছেলে শুভ্রনীলকে নিয়ে অথৈ জলে পড়লেন ছন্দা দেবী। স্বামীর স্বল্প উপার্জনের টাকায় যতটুকু সঞ্চিত করতে পেরেছিলেন, সেই সীমিত পুঁজিতে কতদিনই বা চলে। বসে বসে খেলে কুবেরের ধনও একসময় শেষ হয়ে যায়। কিছু একটা তাকে করতেই হবে। বেশ অনেকবার ছোটাছুটি করলেন অয়নবাবু যে ব্যাংকে কর্মরত ছিলেন সেখানে কাজের আশায়। নিরাশ হলেন ততবারই। তার বয়স আর শিক্ষাগত যোগ্যতা না থাকায় এই চাকরি পাওয়ার পথে প্রধান অন্তরায়। এককালীন কিছু আর্থিক সাহায্য ছাড়া বিশেষ কিছুই পাননি। উপায়ন্তর না দেখে অনেক চেষ্টায় শেষে তিনবারই রান্নার কাজ জোটালেন ছেলেকে সঙ্গে নিয়ে তাকে মানুষ করবার লক্ষ্যে। শুরু হলো ছন্দা দেবীর হার না মানা এই জীবন যুদ্ধ। সকাল হতেই বেরিয়ে যান কাজে, ফেরেন সেই বেলা দেড়টায়। এখন আর আগের মতো মায়ের সান্নিধ্য পায় না শুভ্র, কিন্তু তবুও মাকে কাছে পাওয়ার আবদার রাখে না। সে যে একেবারে মায়ের ছাঁচেই গড়া। পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়ার শিক্ষা যে ছোট থেকেই রপ্ত করেছে, মরমে উপলব্ধি করে এই মুহূর্তে মায়ের মানসিক যন্ত্রণাটা। অযথা অবাঞ্ছিত বায়না করে মায়ের দুঃখ বাড়িয়ে তোলা কখনোই কাম্য নয় তার। শুভ্র, আর দেরি করো না বাবা, উঠে পড়ো। জলমুড়ি বাটিতে রেখেছি, খেয়ে পড়তে বসে যেও। কাজে বেরোচ্ছি আমি। এক বাড়ি রান্না সেরে এসে তোমার স্কুলের ভাত রেঁধে দেব, স্কুলে যাওয়ার আগে খেয়ে নিও। সকালে ছেলেকে ঘুম থেকে উঠিয়ে এক নিঃশ্বাসে কথাগুলো বলে বেরিয়ে গেলেন ছন্দা দেবী। মায়ের নির্দেশ মতোই ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে বাটিতে রাখা জলমুড়ি খেয়ে পড়তে বসে যায় শুভ্র। বাবার মৃত্যুর পর আরও শান্ত হয়ে গেছে সে। ওইটুকু ছেলে ভালোভাবেই বোঝে তাদের চলার পথ এখন মোটেও মসৃণ নয়। মায়ের সাথে সাথে লড়াইটা এখন ওরও। অনেক চড়াই উতরাই পেরিয়ে ওকে এগিয়ে যেতে হবে নিজের লক্ষ্যে। উপযুক্ত ছেলে হয়ে ভবিষ্যতে দাঁড়াতে হবে মায়ের পাশে, উপার্জন করতে হবে, অবলম্বন হতে হবে মায়ের। ঘণ্টাখানেক পর একবারই রান্না সেরে ছন্দা দেবী বাড়ি ফিরে হন্তদন্ত হয়ে কোনো মতে ছেলের স্কুলের ভাত ডাল রান্না করে ছেলের স্নানের জল রেডি করে আবার বেরিয়ে গেলেন কাজে।
শুভ্র ঠিক সময় মতো পড়া শেষ করে স্নান সেরে স্কুলের জামা গায়ে গলিয়ে রান্নাঘরে মার তৈরি ভাত তরকারি খেয়ে বেরিয়ে যায় স্কুলে। স্কুল শেষে টিউশন সেরে রাত করে বাড়ি ফেরে শুভ্র। এই রাতটুকুই শুধু মা ছেলের নিজস্ব। মাকে জড়িয়ে এই সময় সারা দিনের জমে থাকা কত গল্প উজাড় করে দেয় শুভ্র। ছন্দাদেবীও ছেলেকে বুকে টেনে অশ্রুসিক্ত নয়নে পরম স্নেহে শোনেন ছেলের শিশুসুলভ প্রতিটি কথা। এইভাবেই একঘেয়ে যান্ত্রিক নিয়মে চলছে মা ছেলের প্রতিদিনের রোজনামচা। জীবনের এই ছন্দেই ধীরে ধীরে অভ্যস্ত হয়ে উঠেছে দুটি জীবন। অয়নবাবুকে হারিয়ে ছন্দা দেবী আর শুভ্র সম্পর্কটা এখন হয়ে উঠেছে আরও গভীর, এসেছে একে অপরের আরও কাছাকাছি। এখন দুজনেই দুজনের একমাত্র অবলম্বন। ছন্দাদেবীর সব হারানোর মধ্যে একমাত্র সম্পদ এই ছেলে। ভগবান সব কিছু কেড়ে নিলেও দিয়েছেন শুভ্রর মতো এক সহৃদয় সন্তান। মায়ের জন্য যার মনে রয়েছে অগাধ ভালোবাসা। মার প্রতিটা কষ্ট যে অনুভব করে অন্তর দিয়ে। এই রকম সন্তান যিনি পান সেই মাও যে ধন্য, তিনিও যে পরম ভাগ্যবতী। মায়ের কাছে যে সব কিছু না পাওয়া নিমেষে তুচ্ছ হয়ে যায় এই একটি পাওয়ার মধ্যেই। সময়ের গতির সাথে তাল মিলিয়ে ছোট্ট শুভ্র এখন চব্বিশ বছরের তরতাজা যুবক। লেখাপড়া শেষ করে সেনাবাহিনীতে যোগ দিয়েছে, পোস্টিং আসামের তেজপুরে। মাকে বিশ্রাম দিতে চাকরি পেয়েই বাড়ি বাড়ি রান্নার কাজ বন্ধ করেছে মায়ের। সাথে ছন্দা দেবীকে দেখাশোনার জন্য রাত দিনের কাজের মেয়েও ঠিক করেছে, যাতে মায়ের কোনো অযত্ন না হয়। ছন্দা দেবীর শরীর এখন একেবারেই ভালো থাকে না। এক বছর ধরে অমানসিক পরিশ্রম করে শরীরের প্রতি যে উপেক্ষা তিনি করে এসেছেন, তার গুণে গুণে প্রতিশোধ নিচ্ছে শরীর। কোনো মতে নিজের দৈনন্দিন কাজটুকু ছাড়া বিছানা থেকে আর উঠতে পারেন না নিজের দুর্বল শরীর নিয়ে।
শুভ্র মার চিকিৎসার জন্য অনেক ছোটাছুটি করেছে, নিজের সাধ্যের বাইরে গিয়েও চিকিৎসা করিয়েছে মায়ের, তবে আশানুরূপ কোনো ফলই পায়নি। এত বছরের অযত্ন ও অপুষ্টির অভাবে শীর্ণকায় শরীর কোনো চিকিৎসাতেই সাড়া দেওয়ার ক্ষমতা এখন হারিয়ে ফেলেছে একেবারেই। মুঠো মুঠো ওষুধের উপরই শরীরটাকে কোনো মতে টিকিয়ে রেখেছেন ছন্দা দেবী। আজ প্রায় এক বছর বাদে শুভ্র আসছে এক মাসের ছুটি নিয়ে। ছন্দা দেবীর আনন্দ যেন আর ধরে না। শরীরের সব যন্ত্রণা ভুলে কাজের মেয়ে দুলির আপত্তি সত্ত্বেও ওকে একরকম জোর করে দূরে সরিয়ে ঢুকে পড়েছেন রান্নাঘরে। দুলির কোনো কথাই কানে তোলেননি। কতদিন পর ছেলে আসছে, আর এসে মা থাকতে কিনা দুলির ওই বিস্বাদ রান্না খাবে, তাই হয় নাকি? ছেলের পছন্দের মেনু নিজে হাতে আজ রান্না করে খাওয়াবেন ছেলেকে। এতে যে কত আনন্দ, কত সুখ, তা কি করে ওই দুলি বুঝবে? সারা দিন ধরে রান্না করেছেন আজ অনেকগুলো পদ। শরীরের দেওয়া অশনি সংকেতগুলো ভ্রুক্ষেপও করেননি। তবে যত সময় যাচ্ছে ক্রমশ বুঝতে পারছেন আজ একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছেন। শরীর দুর্বল, আবার ধীরে ধীরে তা জানান দিতে শুরু করেছে। শুভ্র ঘরে ঢুকতেই দুলি নালিশ ঠুকল, মাসিমা কিন্তু আজ সারাদিন ধরে রান্নাঘরে গরমে ঢুকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করেছেন, আমার একটা কথাও শোনেননি। ভাই, তুমি একটু বোঝাও না মাসিমাকে। দুলির কথা শুনে শুভ্র কিছু বলতে যাচ্ছিল, তার আগেই ছন্দা দেবী ছেলেকে থামিয়ে দিয়ে ভৎসনা করলেন দুলিকে। কাণ্ড দেখো মেয়ের, গরমে ঘেমে নিয়ে ছেলেটা আমার এই সবে ঘরে ঢুকলো, কোথায় একটু জল এনে দিবি তা নয়, মহারানী গুছিয়ে নালিশ করতে বসলেন। ঘরে ঢুকে বারান্দায় জুতোটা খুলতে খুলতে শুভ্র বলল, দুলিদি তো ঠিকই বলছে মা, ডাক্তার তোমায় পরিশ্রম করতে বারণ করেছেন। তোমার হার্ট খুবই দুর্বল মা, এতটা ধকল নিতে পারবে না। ছাড়তো তো ডাক্তারের কথা, একদিন একটু রান্না করলে কিচ্ছু এসে যায় না। ওই দুলি তো সারাদিন আমায় জড়ভরতের মতো বসিয়ে রেখেছে। তুই যা স্নান করে নে, অনেক বেলা হয়ে গেল, আমি ভাত বাড়ছি। আজ মা ছেলে দুজনে বসে একসাথে গল্প করতে করতে ভাত খাবো।
শুভ্র স্নান সেরে এলে ছন্দাদেবী নিজে হাতে সুন্দর করে ছেলেকে খাবার পরিবেশন করলেন। তারপর নিজের ভাত বেড়ে বসে পড়লেন ছেলের পাশে। শুভ্র মায়ের হাতের রান্না চেটে পুটে খাচ্ছে আর কত গল্প করছে। সেই ছোট থেকেই ওর অভ্যেস মার সাথে মন খুলে অনর্গল গল্প করার। ছন্দাদেবী এক দৃষ্টে ছেলের দিকে তাকিয়ে স্নেহার্দ্র আবেগী হৃদয়ে এক মনে তা শুনছেন, কিন্তু মাঝে মাঝে ছন্দপতনের মতো শরীরের অস্বস্তিটা জানান দিয়ে যাচ্ছে। বিন্দু বিন্দু ঘাম জমতে শুরু করছে কপালে। তবুও জোর করে ছন্দাদেবী নিজেকে ঠিক রাখার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু পারছেন না কিছুতেই। চোখের সামনেটা ক্রমশ ঝাপসা হয়ে আসছে, কথা জড়িয়ে যাচ্ছে। শেষে চেতনালুপ্ত হয়ে চেয়ার থেকে পড়ে যাওয়ার আগে দেখতে পেলেন শুভ্র তার দিকে দৌড়ে আস্তে আস্তে চিৎকার করছে।
দুলি দিদি, মায়ের সরবিট্রেটটা আনো শিগগিরই।
দুদিন ধরে ছন্দাদেবী হসপিটালে ভর্তি। দুদিন পর আজ সকালের দিকে জ্ঞান ফিরেছে, তাও খানিকটা ঘোরের মধ্যেই রয়েছেন, কথা বলবার অবস্থায় নেই। ডাক্তারবাবু জবাব দিয়ে দিয়েছেন আজ রাতটুকু কাটবে না হয়তো। দুদিন ধরে শুভ্রর বুকে পাথর হয়ে চেপে বসে আছে, দম বন্ধ করা এক কষ্ট। আজ ডাক্তারবাবুর শেষ বিধান শুনে আর এক মুহূর্তও সময় নষ্ট না করে শুভ্র চলে এলো ঘরে। আজ নিজের হাতে সে মায়ের পছন্দের ক্ষীরের পায়েস রান্না করবে। ওর এখনো মনে আছে ছোটবেলায় বাবার কাছে মার বলা কথাটা, আমার বড় ইচ্ছে মৃত্যুর আগে যেন এক বাটি এই পায়েস প্রাণ ভরে খেতে পারি। ছোটবেলা থেকেই মার কাছে দেখে দেখে এই রান্নাটা ও খুব ভালোভাবেই জানে। অয়নবাবুর মৃত্যুর পর এতদিন অভাবের তাড়নায় ছন্দাদেবী নিজের এই একমাত্র শখটুকু ভুলতে বসেছিলেন। মা যে ক্ষীরের পায়েস কতটা ভালোবাসে তা শুভ্রর অজানা নয়। তাই আজ মায়ের এই শেষ সময় তার প্রিয় পায়েস রান্না করে নিজের হাতে খাইয়ে পূরণ করতে চায় মায়ের শেষ বাসনাটুকু। দুলি হাতে হাতে গুছিয়ে দিচ্ছে সব। শুভ্র খুব যত্নে একেবারে মায়ের মতো করেই রান্না করলো পায়েসটা। একটা টিফিন বক্সে সেটা প্যাক করে হসপিটালে যাবে। বুক পকেটে রাখা মোবাইলটা বেজে উঠল সশব্দে।
ফোনটা ধরতেই একটা কণ্ঠস্বর ভেসে এলো, শুভ্রনীলবাবু, আপনি যত তাড়াতাড়ি পারেন হসপিটালে চলে আসুন, আপনার মায়ের অবস্থা খুবই ক্রিটিক্যাল। হন্তদন্ত হয়ে শুভ্র হসপিটালে পৌঁছে দেখে ততক্ষণে সব শেষ। চিরঘুমের দেশে পাড়ি দিয়েছেন ছন্দা দেবী। টিফিন বক্স ভর্তি ক্ষীরের পায়েস যেমনকার তেমনই ধরা রইল। শূন্য দৃষ্টিতে ধীর পায়ে মায়ের বেডের পাশে মূর্ছিতের মতো এসে বসল শুভ্র। নির্বাক বোবা কান্নায় বিদীর্ণ হয়ে যাচ্ছে হৃদয়। শেষ মুহূর্তে ক্ষীরের পায়েস মুখে দেওয়ার শেষ ইচ্ছেটা আর পূরণ হলো না মায়ের। হসপিটালের সব ফর্মালিটি মিটিয়ে শ্মশানে মায়ের পার্থিব নশ্বর দেহের শেষ চিহ্নটুকু চিরকালের মতো আগুনে বিলীন করে ঘরে ফিরতে ফিরতে প্রায় ভোর হয়ে এলো শুভ্রর। ভোরের পাখি কিচিরমিচির শব্দে তখন ঘুম জড়ানো এই পৃথিবীকে জাগাবার আপ্রাণ চেষ্টা করে চলেছে। ভোরের ফাঁকা দূষণহীন বাতাসে তখন ভরা বৈশাখের আম্র মুকুলের তীব্র গন্ধ মনকে আকুল করে তুলছে। কিন্তু শুভ্রর মনে আজ তার কোনো অনুভূতিই নেই। ক্লান্ত অবসন্ন দেহ মন নিয়ে কোনো মতে টলতে টলতে ঘরে এসে ধপাস করে লুটিয়ে পড়ল মেঝেতে। এতক্ষণে অবরুদ্ধ ক্রন্দন যেন তার বাঁধ ভাঙল। চিৎকার করে কান্নায় ভেঙে পড়ল শুভ্র। এতদিন পর কি মনে করে সে ছুটি নিয়ে ঘরে এলো, আর কি হয়ে গেল। মাকে যদি পায়েসটুকু মুখে দিতে পারত তাহলে খানিক শান্তি পেত সে। ভারাক্রান্ত হৃদয়ে নিস্তেজ হয়ে মেঝেতে একভাবে পড়েই আছে, উঠে বসবার জোরটুকু যেন হারিয়ে ফেলেছে। কতক্ষণ এভাবে পড়ে রয়েছে ঠিক খেয়াল নেই। সম্বিত ফিরল দরজা খোলার শব্দে। তাকিয়ে দেখে ঘরে ঢুকছেন ছন্দা দেবী। কিছুক্ষণ বিহ্বল দৃষ্টিতে চেয়ে থেকে আনন্দে আত্মহারা হয়ে শুভ্র ছুটে গেল মায়ের কাছে। আনন্দে আতিশয্যে একেবারেই বিস্মৃত হয়ে এই কিছুক্ষণ আগেই দাহ করে এসেছে মাকে দৌড়ে গিয়ে ছন্দা দেবীকে জড়িয়ে ধরে জিজ্ঞাসা করল, আমায় ছেড়ে কেন চলে গিয়েছিলে মা? তুমি জানো না তোমায় ছাড়া আমি কতটা একা? নিজের হাতে তোমার জন্য ক্ষীরের পায়েস করলাম, সেটাও খেলে না। কত আশা নিয়ে বানালাম তোমায় নিজের হাতে খাওয়াবো বলে, সেই জন্যই তো ফিরে এলাম বাবা। তোর হাতের ক্ষীরের পায়েস না খেলে যে আমি কিছুতেই শান্তি পাচ্ছিলাম না, তাই তো এলাম।
আমায় নিজে হাতে খাইয়ে দে তো বাবা। শুভ্র উন্মাদের মতো দৌড়ে গিয়ে টিফিন বক্সটা নিয়ে এলো। তারপর চামচ করে আস্তে আস্তে মাকে খাওয়াতে শুরু করলো পায়েসটা। ছন্দা দেবী পরম তৃপ্তিতে সবটুকু পায়েস খেয়ে ছেলের মাথায় স্নেহের হাত রেখে বললেন, এবার আমার মুক্তি শুভ্র, আমায় যেতে দে বাবা, আমার জন্য দুঃখ করিস না আর। জানবি মা সব সময় তোর মাথায় রয়েছে। আর একটা শেষ কথা, কষ্ট করে আমার শ্রাদ্ধের কোনো নিয়ম আচার তুই করিস না। আমি বেঁচে থাকতে যে ভালোবাসা, সম্মান, আদর, যত্ন আমায় দিয়েছিস তুই, তাতেই আমার মুক্তি। মনে এক বিন্দুও ক্ষোভ নেই আমার। তোর ভালোবাসার নৈবেদ্যই আমার মুক্তির পথ প্রশস্ত করছে শুভ্র। শুধু শুধু কষ্ট দিস না নিজেকে। তোর কষ্টে, তোর চোখের জলে মা যে কোনোদিনও শান্তি পাবে না বাবা, বলে দুহাতে পরম স্নেহে ছেলের চোখের জলটা মুছিয়ে দিলেন ছন্দা দেবী। কলিং বেলের কর্কশ শব্দে আচম্বিতে কাঁচা ঘুমটা ভেঙে গেল শুভ্রর। ধর্মড়িয়ে উঠে বসল। দেখে সকাল হয়ে গেছে, জানালা দিয়ে সূর্যের আলো এসে পড়ছে ঘরে। তাহলেও ঘুমিয়ে পড়েছিল। এতক্ষণ যা দেখেছে সব স্বপ্ন, ঠিক বিশ্বাস করতে পারছে না এখনো। স্বপ্নটা এতটাই বাস্তব, কিন্তু অদ্ভুতভাবে নিজের ষষ্ঠ ইন্দ্রিয়ের সূক্ষ্ম অনুভূতিতে শুভ্র তখনও স্পষ্ট অনুভব করতে পারছে ঘরে কোনো অতীন্দ্রিয়র অদৃশ্য উপস্থিতি, যা ক্রমশ শুভ্রর কাছ থেকে ধীরে ধীরে সরে যাচ্ছে দূরে। চিন্তার রেশ কাটিয়ে তাড়াতাড়ি উঠে দরজা খুলতে গিয়ে নজরে এলো পায়েসের বাটিটা। আশ্চর্য হয়ে দেখে বাটিটা একেবারে খালি। মুহূর্তে মাথাটা ঘুরে ওঠে শুভ্রর। এর অর্থ কোনো যুক্তি দিয়েই সে কিছুতেই খুঁজে পাচ্ছে না। স্পষ্ট মনে আছে টিফিন বক্সের ঢাকনা ভালোভাবেই আটকানো ছিল। তাহলে বিহবল বিধ্বস্ত মস্তিষ্ক কাজ করছে না আর, দিতে পারছে না সদুত্তর। শুধু ওর মা হারা দুঃখী নির্বোধ মন সব যুক্তিতর্ককে নস্যাৎ করে এটাই বিশ্বাস করতে উদ্গ্রীব হয়ে উঠেছে, হয়তো মা এসেছিল ওর হাতে নিজের পছন্দের ক্ষীরের পায়েস খেতে। হয়তো মৃত্যুর পরও সন্তানের কাছে অন্তরের স্নেহ ভালোবাসাটুকু শেষবারের মতো উজাড় করে দিয়ে গেল মায়ের সূক্ষ্ম শরীর।
আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন।